কটসুলের মধ্যে দেখুন দুর্দান্ত,
এই ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ ডিজাইন, খুব সুন্দর ঠিক আছে।
হুম পুরো মিরর ওয়ার্ক, মানে কুর্তিটা কিন্তু করা হয়েছে। আপনি কম দামে যারা ডিজাইন পড়তে চায় তাদেরকে কি বিক্রি করবেন না?
একদম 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 ঠিক বলেছেন। এইরকম কালেকশন আমার মনে হয় না আপনারা আর কোথাও দেখতে পারবেন।
হুম তাস গলা না ম্যাম?
হুম, এটা তাস গলার উপরে আসছে, একটা ডিজিটাল প্রিন্টের উপরে আছে, পিকোটিং এর কাজ রয়েছে দেখুন।
হুম পিকোটিং এর কাজ আছে
এইটা এমব্রয়ডারি করা রয়েছে খুব সুন্দরভাবে।
একদম একদম।
এটাও কাপ্তান আছে, কাঁথা স্টিচ করা রয়েছে সামনে, আর এটা বডি আসবে বাহান্ন বডি।
আজকে রয়েছে আকর্ষণ ক্রিয়েশন থেকে আকর্ষণীয় নাইটি, যেখানে বুটিক থেকে শুরু করে সমস্ত কাঁথা কাজ এভরিথিং। গোল গলার মধ্যে ফুলাতা, খুব সুন্দর, দুর্দান্ত।
কটসুল কিন্তু এগুলো, ওড়না সমেত নাইটি। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
দেখুন, ওয়াও, এইটা আবার একটু নতুনত্ব রয়েছে,
এটা হাতাতেও খুব সুন্দর ফ্রক নাইটি আছে। এটা কিন্তু হাউস কোট আছে, এটা ব্রাশো কাপড়ের উপরে বুটিক করা রয়েছে।
ব্রাশো কাপড়,
পঁচিশ হাজার টাকার উপরে যেই মাল নেবেন তার জন্য কিন্তু কোরিয়ার চার্জ ফ্রি আছে। একটা খুব সুন্দর একটা কালেকশন মিক্স ম্যাচের উপরে, সেলাই নিয়ে কাপড় নিয়ে কোনো কথা হবে না।
হুম একদম ডিজাইন থেকে কটসুল আকর্ষণ ক্রিয়েশন থেকে। নমস্কার ম্যাম।
নমস্কার। নাইটির মধ্যে এখন আজকের আমি মোটামুটি সবই দেখাবো, গোল গলা থেকে শীতের কালেকশন থেকে, এখন যেহেতু শীত পড়ে গেছে তো হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখুন।
বাহ, শীতের কালেকশন এত দুর্দান্ত, দেখুন, ওয়াও, হ্যাঁ বাহ, বুকের কাজটা অপূর্ব।
এটা হাতাতেও খুব সুন্দর এমব্রয়ডারি রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। শীতের থেকে শুরু করে কিছু ফ্যান্সি, কিছু কম দামের সবই দেখাবো মোটামুটি।
হুম বা এটা পুরো মধুবনীর ওপরে আছে,
হ্যাঁ, পুরো মধুবানির উপরে আছে, খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে।
সত্যি খুব সুন্দর, দুর্দান্ত। একটু চটপট দেখবেন কেননা প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, কটসুলের মিক্স ম্যাচ।
ওয়াও, মিক্স ম্যাচ কটসুল না, মানে যেটাকে জ্যাকেট বলা হয়, খুব সুন্দর, দুর্দান্ত।
হ্যাঁ, এটা কটসুলের। হ্যাঁ, খুব সুন্দর, এটা খুব গরম হবে এই কাপড়টা, ভীষণ ভালো,
ওয়াও, এইটা একটু কটসুলের মধ্যে দেখুন দুর্দান্ত কাজ করেছে।
খুব সুন্দর একটা কাজ রয়েছে, হাতাতেও কিন্তু কাজ হবে।
বাহ, এটা উল দিয়ে কাজ করা না ম্যাম?
একদম একদম খুব সুন্দর।
সিকোয়েন্সের কাজ আছে। আর পকেটটা একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, পকেটেও কাজ হবে এরকম, খুব সুন্দর কালেকশন রয়েছে।
বাহ, বেশ সুন্দর। আর কাপড় নিয়ে আর আলাদা করে সন্দেহ প্রকাশ করছি না, দুর্দান্ত। আচ্ছা, কত থেকে তাহলে মোটামুটি আসলে নাইটি পেয়ে যাবে?
এখানে মোটামুটি যে এসে নেবেন সে তিন হাজার, একদম মিনিমাম দু থেকে তিন হাজারের মধ্যে আপনি কম করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা, এইটা প্লেনের মধ্যে যেমন দেখুন, সবই ডিজাইন পছন্দ করে না সবাই, একদম সবাই প্লেনেও, বাহ, একদম।
আর যে অনলাইনে নেবেন তাকে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। এটা প্লেন কটসুল আছে না, হ্যাঁ একদম। এটা হচ্ছে গোল গলা ফুল হাতা।
অনেকে অ্যালান পড়তে চান না ম্যাম। হুম
হ্যাঁ, তো তার জন্য এটা গোল গলা ফুল হাতা কটসুল, কিন্তু খুব ভারী কাপড়, একদম খুব সুন্দর।
কটসুলের, বাহ, দেখি একটুখানি ধরে। এই হচ্ছে পুরো কটসুলের কিন্তু নাইটি। বুটিক নাইটি কি হয় কনসেপ্টটা বেসিক্যালি?
এখানের এই ডিজাইনটা দেখুন, জাস্ট অসাধারণ ডিজাইন।
হুম
আর আমি এতটুকু বলবো, এরকম ডিজাইন আপনি আর কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
একদম
এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে, সুন্দর সুন্দর এরকম ডিজাইন পেতে হলে কিন্তু আপনাকে এই আকর্ষণ ক্রিয়েশনে অবশ্যই আসতে হবে, একবার আসতেই হবে আপনাকে।
একবার আসতেই হবে। এটা পুরো মিরর ওয়ার্ক, মানে কুর্তিটাকে চেপে দিয়েছে, পুরো মিরর ওয়ার্ক নাইটি।
খুব সুন্দর দেখুন, একদম কোনো কথা হবে না।
ম্যাম এখন নাইটিটা প্রচুর না?
এখানে হাতাতেও কিন্তু কাজ হবে, দেখুন খুব সুন্দর কাজের আছে।
হুম এই যে দেখুন মিরর ওয়ার্ক
এরকম অসাধারণ নাইটির কালেকশন পেতে হলে আপনাদেরকে একবার আকর্ষণ ক্রিয়েশনে আসতে হবে। একটু ছোট নাইটি দেখিয়ে দিই, শর্ট নাইটি গুলো, এগুলো খুব, হ্যাঁ এগুলো ছোট ছোট ফুল হবে, বিট দেওয়া হবে।
হুম শর্ট নাইটি, বাহ, এক কালারের মধ্যে না ম্যাম? বিট দেওয়া আছে, হুম চৌকো গলায় আছে। বাহ,
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনাদের অনুরোধ করছি আপনারা একবার আসুন, না আসলে
হুম কালার অপশনস এই যে দেখুন, এখানে কুচি কিন্তু দেওয়াই আছে একদম।
এখানে কুচি দেওয়া রয়েছে নিচে,
বাহ, বেশ, ঠিক আছে, কালার অপশনস গুলো এবার দেখি।
সব কালারের মধ্যে আপনি চারটে করে কিন্তু কালার পাবেন একটা বান্ডিলে। আমরা সেট কেটে কিন্তু মাল দিই না, এক পিস দু পিস করে এখানে মাল বিক্রি হয় না,
আচ্ছা, তাহলে ম্যাম মিনিমাম সেট ওয়াইজ নিতে হবে।
সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, আর মিনিমাম আরেকবার ক্রাইটেরিয়া বলে দিন কত টাকার।
এখানে এসে যে নেবেন সে মিনিমাম দু থেকে তিন হাজারের মধ্যে মাল নিতে পারবেন কম করে।
আর অনলাইনের জন্য এখানে তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অনলাইনের ক্ষেত্রে।
আর অনলাইন, হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে দেখে নেবেন।
আচ্ছা, ভিডিও কল ম্যাম করতে পারে,
সিওডি হয় না, হ্যাঁ ভিডিও কলে দেখে নেবেন। আর একটা কথা বলে দিই, সিওডি হয় না, একদম হয় না।
সিওডি অ্যাভেলেবেল নয় একদমই।
হ্যাঁ, আপনারা আগে মাল নেওয়ার পরে পেমেন্ট করবেন, তারপরে আপনাদের মাল একদম।
বাহ, মানে প্রি পেমেন্ট আগে করতে হবে, তারপরেই আপনার কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
হুম হুম হুম। আর এক পিস দু পিসের জন্য অনুরোধ করছি কেউ আসবেন না, এক পিস দু পিস এখানে বিক্রি হয় না।
বাহ। আর একটা ম্যাম, অনেক জায়গায় আছে অনলাইনে দেখবার জন্য আগে থেকে টাকা দিয়ে স্লট বুক করতে হয়, সেরকম।
না, আমাদের এখানে ওরকম কোনো সিস্টেম নেই আপনারা, হ্যাঁ ওইরকম ব্যাপার নেই যে অবশ্যই।
বেশ, তবে সময়ের দাম সবারই আছে, সময়টা অপচয় করে
হ্যাঁ, এবার কি হয়, আমরা আপনাদেরকে এত যত্ন করে ই করে টাইম দিয়ে দেখাবো, সেই হিসাবে আপনাদেরও ভাবা উচিত যে আমি এতটা টাইম দিচ্ছি আপনাদেরকে।
একদম। হুম হুম হুম, ঠিক কথা। খুব সুন্দর, দুর্দান্ত কালেকশন একদম।
হ্যাঁ, তো যারা নেবেন তারাই ভিডিও কল করবেন, এটাই বলবো।
ম্যাম হাফাতা তো চলে গেল, মাঝখানে ডবল বিট বা গোল বিটও দেখাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ
মানে যেরকম ফুল হাতা রেখেছেন সেরকম হাফ হাতার কালেকশন একদম।
একদম একদম। আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি যেহেতু কালেকশনটা অনেক রয়েছে তো।
আপনারা কিন্তু চটপট স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন পুরো।
হুম, স্ক্রিনশট দিয়ে এখানে দেয়া যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে আপনারা সেন্ড করবেন, আমি দাম বলে দেবো।
হুম হুম হুম, এই যে বাহ,
কারণ আমরা ভিডিওর মাধ্যমে দাম বলি না, যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করে তাদের পক্ষে বিক্রি করাটা হুম খুব অসুবিধা হয়, কারণ এখন তো ইউটিউব সবাই দেখছে, হুম তারাও দেখছে।
বিক্রির ব্যাপারে খুবই অসুবিধা ফেস করেন তারা। বাহ, একদমই, যারা বাড়িতে বসে পড়ছে তারাও দেখছে। বাহ, হুম, আর হাতায় কুচি আছে, আগের কালেকশনটা টাই ডাইয়ের উপর ছিল, খুব সুন্দর গেল।
এটা একটা দেখুন মোমবাটিক চৌকো গলার উপরে হাতায় কিন্তু কুচি হবে, খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর।
বাহ, প্রত্যেকটা দেখুন বাটিকের মধ্যে। ম্যাম কত জিএসএম হবে মোটামুটি? তিনশো গ্রামের কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ একদম।
খুব সুন্দর দেখুন colour option black and red, এগুলো পিওর কলমকারি বাটিক কিন্তু একদম খুব সুন্দর।
দেখুন, হ্যাঁ পিওর মোমবাটিকের উপরে আছে।
এটা আবার প্রিন্টেড।
এটা একটা প্রিন্ট বাটিকের উপরে আছে, দামও হ্যাবো কিছু বেশি না, আমি বারবার বলছি একশো দশ, একশো দশ থেকে শুরু করে আমাদের এখানে চারশো টাকা অবধি নাইটি আছে, নাইটি আছে।
হুম, তাহলে ম্যাম শুরু হচ্ছে কত থেকে আর শেষ করছেন কোথায়? এইরকম ধরনের নাইটি সেটা দেখতে পাবেন আপনি একটু পরে ঝলক।
হ্যাঁ খুব সুন্দর,
বাহ, কলমকারির ওপর একটা দুর্দান্ত প্রিন্ট, খুব সুন্দর। দেখুন খালি ভ্যারাইটি গুলো দেখুন, স্কিপ করবেন না, অনেক কিছু মিস হবে তাহলে কিন্তু স্কিপ করলে।
দেখুন খুব ভালো ভালো কালেকশন আছে।
বাহ,
আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের শুধু নাইটি না, আমাদের কিন্তু কুর্তিও হয়, কুর্তিরও ভিডিও হয়, হ্যাঁ সবকিছু থাকে।
একদম। আর উইন্টার কালেকশনেরও রয়েছে। বাহ
একই ছাদের নিচে আসলে কিন্তু আপনারা নাইটি কুর্তি দুটোই একসাথে দেখতে পারবেন।
বাহ, আর এই শীতের শীত স্পেশালও ম্যাম কালেকশন পেয়ে যাবে।
কুর্তিটা একদম একদম সবকিছু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
বাহ, ওয়াও,
আপনাদের কিন্তু আর এদিক ওদিক কোথাও যেতে হবে না,
ঠিক একদম খুব সুন্দর যাচ্ছে।
শুধু আসতে হবে। যাদের হ্যাঁ যাদের আসতে অসুবিধা তারা ভিডিও কলে মাল নিতে পারবেন।
মোমবাটিক না ম্যাম? দূর দূরান্ত থেকে যারা দেখছেন
হ্যাঁ অল ওভার ইন্ডিয়া কিন্তু মাল আমাদের যায়। আর একটা হ্যাঁ আর একটা কথা আছে যেটা আমি বলবো ভিডিও শেষে বলবো, আপনারা একটু ভিডিওর মধ্যে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না।
কুরিয়ার হয়ে যাবে। বাহ, হ্যাঁ ম্যাম, বেশ বেশ ম্যাম। অনেকে হোয়াইট কালেকশন পছন্দ করেন, একটু নতুনত্ব হোয়াইটের ওপর।
হ্যাঁ দেখুন খুব সুন্দর,
আর ম্যাডামকে বলবো একটু ফিনিশিং দেখাতে, গলার কাছে দেখুন সেলাইটা একদম বসে গেছে, খুব সুন্দর সত্যি।
একদম খুব সুন্দর।
অপূর্ব।
সেলাই নিয়ে কাপড় নিয়ে কোনো কথা হবে না।
হুম, এই যে ম্যাডাম কাপড় বললেন না, এই যে কাপড় সত্যি যেরকম দেখতে দুর্দান্ত সেরকম কাপড়ের ফিল খুব সুন্দর। এগুলো নাইটির চার্টগুলোই আলাদা না?
আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, একশো দশের যে নাইটিটা আছে ওটা কিন্তু পিওর কটন হবে না, ওটা না, ওটা পিওর কটন হবে না।
হুম, হবে না, বাহ,
আমি ফোনে, আমি ভিডিওতেই বলে দিচ্ছি, যেহেতু একশো দশ টাকায় আপনারা যারা আছেন, যারা নেন তারা সবাই জানেন যে কটনের দাম আছে।
একদম। হুম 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 হুম
তো একশো দশ টাকায় পিওর কটন হবে না, একটু মিক্সড হবে, কিন্তু কাপড় ভালো হবে।
আচ্ছা, বাহ,
একশো পঁচিশ তিরিশ থেকে আপনি পিওর কটন পেয়ে যাবেন নিশ্চিন্তে।
মানে নিশ্চিন্তে। বাহ ম্যাম, মোটামুটি নাইটির লেন্থ কি থাকে আপনাদের?
দেখুন লেন্থ পঞ্চান্ন থাকে, হ্যাঁ পঞ্চান্ন থাকে।
আচ্ছা আচ্ছা, আর বডি মোটামুটি
আর একটা বডি আটচল্লিশের ওপরেই থাকে, এলানের ক্ষেত্রে আটচল্লিশ থাকবে, আর গোল গলার ওপরে মিনিমাম পঞ্চান্ন ষাট এরকম চলে আসবে বডি।
অ্যালানের ক্ষেত্রেও সেম? আচ্ছা, হুম হুম, দেখুন কি সুন্দর আজরাকের একটা প্রিন্ট, আর সমস্ত ব্র্যান্ডেড কাপড় কিন্তু, সমস্ত ব্র্যান্ডেড কাপড়, দুর্দান্ত।
আজরাকের ওপরে খুব সুন্দর কাপড়ের ওপরে আছে, আপনারা একটু আসুন, আসলে ভালো লাগবে।
ওয়াও, একদম। এগুলো গোল গলা।
এগুলো সব গোল গলা আছে, আমি ফ্যান্সিও।
হুম, আমরা ফুলাতাতেও যাবো শীতের কালেকশনে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দুর্দান্ত, খুব সুন্দর কালার অপশনস গুলো দেখুন খালি।
সব বান্ডিলে কিন্তু আপনি চারটে করে কালার পাবেন, চারটেই নিতে হবে, সেট কেটে মাল দেওয়া হয় না।
হুম, চারটেই নিতে হবে, এখানে সেট কেটে কোনো ব্যাপার নেই। বাহ,
আর যারা বিজনেস করছেন বা ভাবছেন যে করবেন তারা আর কোথাও যাবেন না, আকর্ষণ ক্রিয়েশনে আসুন।
হ্যাঁ ম্যাম, একদম
আকর্ষণ ক্রিয়েশন এমনই একটা নাইটির জায়গা যেখান থেকে কেউ কোনোদিনও আজ পর্যন্ত ফেরত যায়নি।
একদম বাজেট ফেল হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার।
আশা করছি হ্যাঁ বাজেট ফেল হয়ে যাবে।
একদম।
এখন তো শুধু এইটুখানি দেখাচ্ছি, আপনারা আসলে প্রচুর স্টক দেখতে পারবেন।
হুম হুম হুম, ঠিক। এই যে পেছনে দেখুন না, পুরো রোটাই, পুরো রোটাই।
যেহেতু একটা হ্যাঁ একটা ভিডিওতে তো এত কালেকশন তো দেখানো সম্ভব হয় না, যতটা পারছি আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না না না, কখনোই সম্ভব না। বাহ, একদম। এতক্ষণ হাফ হাতা দেখালাম, এবার কিন্তু একদম ফুল হাতা। ম্যাম এটা কি নর্মাল কাপড়?
না, এটা কিন্তু কটসুলের ওপরে রয়েছে।
কটসুল, হ্যাঁ, যথেষ্ট মোটা, দেখুন আমি উল্টিয়ে দেখাচ্ছি, যথেষ্ট মানে ভালো ঠান্ডায় কিন্তু পড়তে পারবেন
হ্যাঁ, এটা পরলে আর কিন্তু কিছু লাগবে না, এতটুকু বলবো যে এটা কটসুলের।
না, সত্যিই লাগবে না। আর এটা গোল গলায় গেল।
হ্যাঁ, এটা গোল গলায় গেল, এটা কিন্তু হাউস কোট আছে।
বাহ, খুব সুন্দর।
আর একটা কথা বলে দিই, আমাদের হাউস কোট কিন্তু মাঝখান থেকে আমরা সেলাই করে দিই, যেহেতু ভাঁজের অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা ম্যাম, খুলে দেখাতে পারবেন নিশ্চিন্ত?
আপনাদের হ্যাঁ খুলে দেখাতে আমি এখন পারছি না, কিন্তু এটা আপনারা যে বিক্রি করবেন এটা একটু খুলে দিলেই হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হুম হুম, মানে কোনো অসুবিধা নেই। বাহ, হাউস কোটের মানে চেস্ট কত থাকে আপনার?
আপ হুম, এটা যেহেতু ছোট সাইজ, এটা এক্সেল হবে, আর এমনি ডাবল এক্সেলও হয়।
আচ্ছা, হয়, রাইট, ঠিক আছে।
হুম,
নেক্সট আইটেম দেখবো। বাহ, এটা কলার দেওয়া এলান, এটাও কি কটসুল না?
এটা একটা দেখুন খুব সুন্দর, এটাও কটসুল, এটাও কটসুল। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, এটা প্রিন্টটা এতটাই সুন্দর মনে হচ্ছে যে এমনি নর্মাল প্রিন্ট, কিন্তু না, এটা হ্যাঁ বিট দেয়া, খুব সুন্দর।
হ্যাঁ, দেখে বোঝাই যাচ্ছে। রাইট, সত্যি হাতাতে কলারে বিট দেওয়া রয়েছে। বেশ, ঠিক আছে, কালার চার্ট গুলো খুব সুন্দর এখানে। বাহ, এটা কটসুলেই রয়েছে, কেননা চেক্সটা দেখতেই বুঝতে পারছেন।
এটা একটা চেকের ওপরে আছে, হ্যাঁ কটসুল,
খুব সুন্দর, খুব নতুনত্ব, সমস্ত চেক্সেও নতুনত্ব।
খুব সুন্দর একটা। এটাও একটা ডেনিমের উপরে আছে, ডেনিম প্রিন্টের ওপরে, এটাও কিন্তু কটসুলেরই রয়েছে।
বাহ, হুম হুম হুম, কটসুলের উপর, মানে এখন দেখতে একদম নর্মাল কাপড়ের মতো, কিন্তু কটসুলের উপর তৈরি, মানে যেটা বলবো ডিজিটাল কটসুল।
হ্যাঁ হুম, কটসুলের ওপরে একদম।
বাহ, চেক্সের উপরে খুব সুন্দর।
এটাও একটা দেখুন চেকের ওপরে। আপনারা এখানে আসলে কিন্তু প্রচুর কালেকশন আরো দেখতে পারবেন।
হুম হুম, যথেষ্ট বড় কিন্তু নিচে লেন্থ রয়েছে, বডিতেও রয়েছে।
লেন্থ, হ্যাঁ এটা একটা দেখুন খুব সুন্দর একটা এমব্রয়ডারির ওপরে রয়েছে, কাজটা কত সূক্ষ্ম একটা কাজের ওপরে রয়েছে, খুব সুন্দর।
হুম, দারুণ, সত্যিই খুব সুন্দর, কালার অপশনসটাও খুব সুন্দর।
হ্যাঁ, এরও আপনি চারটে করে কালার পেয়ে যাবেন।
বাহ, এটা একটা মধুবনী, পুরো মধুবনী পিওর।
হুম, এটা পিকোটিং এর কাজের কাজ আছে, দেখুন সামনেটা পুরো পিকোটিং এর কাজ আছে, হাতাতেও আছে, পকেটেও রয়েছে।
আচ্ছা, আজ হাতাতেও রয়েছে দেখুন, হুম, পকেটেও রয়েছে। খুব দুর্দান্ত কিন্তু ফিনিশিং কাপড়ের সাথে, অপরূপ লাগছে।
হ্যাঁ,
আর অ্যাডজাস্টারটা আর বলছি না, অ্যাডজাস্টার তো রয়েছে ম্যাম।
হুম, এটাও কিন্তু কটনের ওপরে আছে।
আচ্ছা ম্যাম, এই ফুল হাতা নাইটি গোল গলা হোক বা এলান হোক কত থেকে স্টার্ট আছে?
এমনি আপনার গোল গোল গলা প্লেনের মধ্যে যেগুলো আছে সেগুলো হচ্ছে মানে গোল গলা ফুল হাতা যেটা আছে ওটা একশো পঞ্চাশ একশো ষাট থেকে শুরু আছে, আর এলানটা আছে একশো সত্তর একশো আশি এরকম রেঞ্জ থেকে।
আচ্ছা, এইরকম রেঞ্জ, ঠিক আছে, বেশ।
ফুল হাতাটা, হ্যাঁ হ্যাঁ,
ফুল হাতাটা একদম মেনশন করে দিল, হাফ হাতা নয় কিন্তু।
হুম, ফুল হাতাটা এটাও দেখুন।
বাহ, খুব সুন্দর। এটাও দেখুন এলানের বিভিন্ন print chart.
হুম,
Okay, with pocket রয়েছে। এই দেখুন, এটা একটা বাটিক প্রিন্টে যাচ্ছে,
বাটিক প্রিন্ট, এটা বর্ধমান কাপড়ের উপরে আছে।
বর্ধমান ব্র্যান্ড বললো, কাপড়ের ব্র্যান্ড বর্ধমান।
হুম, দেখুন পকেট আছে,
বাহ, এটা শার্টিং কাপড় দিয়ে কিন্তু লেস করা আছে। ম্যাম শুধু কাপড় চার্ট না, ফিনিশিংও না।
ফিনিশিং দেখুন শুধু কত সুন্দর।
এই যে দেখুন,
এটাও কিন্তু দেখুন, এটা আরিশের মাল আছে, এখানে সব ব্র্যান্ডের নাম থাকবে।
মানে একদম প্রত্যেকটা কাপড়ের ব্র্যান্ড
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ে যেটা ব্র্যান্ড হবে সেটা নিশ্চয়ই থাকবে, সাইডে লেখা থাকবে।
একদম। অনেক সময় কেটে যায়, সেলাইয়ে ঢুকে যায়, হুম,
অনেক সময় কেটে যায়, ম্যাক্সিমামটাই কেটে যায়, কিন্তু আবার কখনো কখনো কোনো অন্য অন্য ইসে থাকে।
থাকে একদম। বাহ,
এটাও একটা দেখুন, এটাও আরিশের আছে, মিক্স ম্যাচের ওপরে।
খুব কালার চার্টটা খুব নতুনত্ব, খুব সুন্দর বেশ।
সবাই তো কটসুল অনেকে আছে পরতে পারে না, কেউ কেউ একটু কটনটার উপরেই ফুল হাতা পছন্দ, হ্যাঁ হ্যাঁ, গায়ে প্রবলেম হয়।
হুম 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 বলে অনেকের গায়ে প্রবলেম হয় স্কিনে।
তো সব ধরনেরই মাল আপনারা এখানে পেয়ে যাবেন, আসতে হবে সোদপুর ঘোলা বাস স্ট্যান্ড, এসবিআই ব্যাংকের অপোজিটে।
বাহ, বেশ। আর একবার বলে দিন ম্যাম কোথায় আসতে হবে এসব? আচ্ছা, অপোজিটে।
কেউ শিয়ালদা হয়ে আসলে লোকাল ট্রেনে আসবেন।
বাহ, এখানে কলারটা দেখুন খুব সুন্দর।
হুম,
আর লোকাল ট্রেনে আপনি সোদপুর স্টেশনে নামবেন।
সোদপুর স্টেশন নেমে চার নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে সামনে দেখবেন অটো স্ট্যান্ড রয়েছে।
হুম,
অটোতে গিয়ে বলবেন যে আমি ঘোলা বাস স্ট্যান্ড এসবিআই ব্যাংকের সামনে যাব।
একদম অটোয় নামবেন উল্টো দিকে।
তারপরও হুম তারপরেও যদি আপনাদের কারোর কোনো অসুবিধা হয়, আপনাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে আমার, ওখানে আপনারা ফোন করবেন, আমরা গাইডলাইন করে নেবো খুব সুন্দরভাবে।
হুম, একদম। এইবার দেখুন, ফোন তো অবশ্যই করবেন, আর তার জন্য ফোন করবেন এইরকম নাইটি পেতে।
হুম, দেখুন এইরকম কালেকশন আমার মনে হয় না আপনারা আর কোথাও দেখতে পারবেন।
খুব সুন্দর। হুম, খুব দুর্দান্ত।
তো এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন নিতে হলে বা দেখতে হলে আসতে হবে কিন্তু আকর্ষণ ক্রিয়েশনে।
ওয়াও, দুর্দান্ত। একটার পর আরেকটা।
আসলেই আসবেন, আপনাদের যদি কোয়ালিটি ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন।
একদম।
আসলেই যে আপনাদের দশ বিশ হাজার টাকার মাল নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
না না না, কোনো ব্যাপার না।
আপনাদের সাধ্যের মতন মাত্র দু থেকে তিন হাজারের মধ্যে কিন্তু আপনারা মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
বা যারা করছেন এক্সিস্টিং বিজনেস তারা আপডেট করতে পারবে।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ এটা একটা দেখুন কাপ্তান আছে,
একদম ম্যাম টেনে দেখিয়ে দিচ্ছে, পুরো বাটারফ্লাই শেপ চলে আসছে একদম।
খুব সুন্দর
আর ম্যাডামকে বলবো এই যে সাইডে লেসটা দিয়েছে দেখুন, খুব দুর্দান্ত।
লেস আছে,
কালার চার্টটাও খুব সুন্দর। বাহ, এটা একটা ভি নেক, ভি প্যাটার্ন।
ভি লেসের ওপরে আছে, আর এটাও কিন্তু কাপ্তান আছে
সত্যি কাপড় চার্টটা অসাধারণ। এই যে দেখুন ম্যাম টেনে দেখাচ্ছেন, খুব অপূর্ব। ম্যাম কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু রিপিট দেখায়নি, সমস্তটাই আলাদা।
আলাদা।
ওয়াও,
এটাও একটা দেখুন, সামনের শুধু এমব্রয়ডারিটা দেখুন কত সুন্দর, একদম হাতাতে আবার পমপম দেওয়া রয়েছে।
হুম, বসিয়েছে দেখুন, আলাদা কাপড়ে কিন্তু এমব্রয়ডারিটা করা, ছোট ছোট পমপম না ম্যাম, খুব সুন্দর মিক্স ম্যাচ লাগছে।
হুম,
এটা একটু তুলে ধরতে বলবো ম্যাডামকে, দেখুন কি অপরূপ লাগছে, খুব সুন্দর, দুর্দান্ত।
খুব তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট দিন, যেটা যেটা ভালো লাগছে দিয়ে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি দাম বলে দেবো।
হুম হুম হুম, বাহ বেশ। ও হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে আপনি দামটা, ওকে ঠিক আছে, বেশ, একদম দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ, আমি দাম বলে দেবো। দেখুন এটাও কাপ্তান আছে, সামনে ওয়ার্কের কাজ আছে, খুব সুন্দর।
একটা নেকলেসের মতো কিন্তু ওয়ার্ক করা রয়েছে, এত সুন্দর।
হুম, খুব সুন্দর, খুব প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন রয়েছে। আপনাদের বারবার বলছি আপনারা একটু আসুন, আপনাদের আসলে ভালো লাগবে।
হুম হুম
এটা একটা দেখুন সামনে কত সুন্দর একটা কাজের উপরে আছে, খুব সুন্দর।
সিম্পল করেছে কিন্তু লেসটা বসিয়ে, খুব সুন্দর। হাতাতেও হুম ও এটা কাফতান রয়েছে, তাই জন্য সাইডে পুরো কিন্তু আপনার লেস ওয়ার্ক রয়েছে এই পুরোটা।
দু সাইডেও এরকম লেস হবে পুরো কাফতান। হ্যাঁ,
ম্যাডামকে একটু টেনে দেখিয়ে দিতে বলবো অ্যাডজাস্টারটা, একটু খুব সুন্দর লাগবে দেখুন।
চারটে কালার পাবেন।
ওয়াও, কাফতানের লুকটাই তো এইভাবেই আসে, খুব সুন্দর।
হুম,
এটা শুধু নাইটি না, এর সাথে কি আছে ম্যাম?
দোপাট্টা রয়েছে, ওড়না রয়েছে দেখুন।
দোপাট্টাও রয়েছে। বাহ,
আর ওড়নাটাও কিন্তু খুব ছোট নেই, ওড়নাটা কিন্তু খুব বড় ওড়না রয়েছে।
একদম মানে আড়াই মিটার প্রায়, যেমন কুর্তিতে পান।
হ্যাঁ একদম দেখুন, হ্যাঁ যেরকম আপনারা থ্রি পিসে পরেন, এই যে আমি যেটা পরে আছি এর থেকেও একটু বড় হবে কিন্তু এটা।
বাহ, হ্যাঁ বাহ, একদম খুব সুন্দর।
দেখুন
এই যে ওড়নাটাও দেখে নিন পুরোটা।
খুব সুন্দর একটা ওড়না সেটের নাইটি হবে, দেখুন
আর ম্যাম এবার একটু নাইটিটার বিশেষত্ব দেখে, এই যে ডিজাইন দেখুন, সিম্পলটা সিম্পল জিনিসকে কিভাবে আকর্ষণীয় করা যায়, খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর ওড়না সমেত নাইটি।
আচ্ছা, এগুলোর ম্যাম একটু স্পেশালি প্রাইস রেঞ্জ কিরকম যাবে?
এটা আপনার মোটামুটি ওই দুশো আশি নব্বই এরকমের মধ্যে আসবে, তিনশোর ভেতরেই থাকবে।
মানে তিনশোর মধ্যেই থাকছে। বাহ, এইবার আরো আকর্ষণীয় জিনিস দেখুন।
হুম, এটা একটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওপরে আছে, পিকোটিং এর কাজ রয়েছে দেখুন, সামনে হাতায় পকেটে খুব সুন্দর পিকোটিং এর কাজ রয়েছে।
হুম, পিকোটিং এর কাজ আছে, এই যে ওয়াও, বাহ, খুব প্রিন্টটা ম্যাম, প্রিন্টটাই চোখে লাগা।
আর প্রিন্টটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর।
ম্যাম বললো ডিজিটাল প্রিন্ট একদম।
হ্যাঁ খুব চলছে।
এখন এই ডিজিটাল জিনিসটা খুব চলছে।
এটা একটা দেখুন তাস গলার উপরে।
হুম, প্রিন্টটা কিন্তু অনেক জায়গায় দেখে আছেন, কিন্তু নাইটিটার জৌলুস লুকিয়ে রয়েছে এইখানে। বাহ, হুম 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 একদম
হুম, যারা হাওড়া হয়ে আসবেন, সবাই তো শিয়ালদা হয়ে আসেন না, যারা হাওড়া হয়ে আসবেন তারা কিন্তু মধ্যম গ্রামের বাস ধরবেন। হ্যাঁ মধ্যম গ্রামের বাস ধরবেন, ধরে কিন্তু আপনারা সোদপুর স্টেশনে, এই সোদপুর আমাদের ঘোলায় বাস স্ট্যান্ডে এসে নেমে যাবেন।
মধ্যম গ্রামের বাস ধরুন, একদমই ম্যাডাম কিন্তু ডাইরেক্ট বাস থেকে নেমেই আপনি শোরুম পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখুন, এটা একটা খুব সুন্দর একটা কালেকশন, মিক্স ম্যাচের ওপরে আছে, সামনে খুব সুন্দর একটা লেস, আর পকেটটা দেখুন কত সুন্দর পকেট, পুরো বুটিকের কাজ আছে দেখুন।
খুব সুন্দর। হুম ম্যাম পকেটটা, এই নাইটির হাইলাইট হচ্ছে পকেটটা, একটু ধরতে বলবো। এবারে উলের সুতো দিয়ে কাজটা করা।
হ্যাঁ দেখুন, আমি জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু আপনারা কাছে আসলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন।
হুম হুম না না না, অনেকটাই খুব সুন্দরভাবে আরো হাইলাইট করবেন। আর এটার তো চারটে করে কালার পাবেন।
এটাও আপনি চারটে করে কালার পাবেন।
বেশ, খুব সুন্দর। ওয়াও, দারুণ লাগছে দেখুন।
এটা একটা দেখুন, এটা হাতাতেও এরকম লেস হবে, পকেটেও হবে, গলাতেও হবে।
হুম, আর এখানে পকেটেও হবে একদম। দূর থেকে দেখাচ্ছি, এই হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিন আর স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন।
হুম
যদি দাম জানতে চান তাহলে কিন্তু ম্যাডাম জানিয়ে দেবেন।
হুম
আর মোটামুটি কলিং এর কোনো টাইম, শপের কি টাইম?
না ওরকম এমনি সব আমাদের সাড়ে দশটায় খুলে যায়, সাড়ে দশটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা বেশ,
তার মধ্যে আপনারা যে কোনো টাইমে ভিডিও কল করতে পারেন। যদি আমি ফাঁকা থাকি আমি নিশ্চয়ই মাল আপনাদের সেই মুহূর্তেই দেখিয়ে দেবো।
আচ্ছা
একটা দেখুন ভি নেকের ওপরে আছে, আর হ্যাঁ এটাও বডি কাটের ওপরে আছে, আর এটা
এটাও বডি কাট না ম্যাম? বডি কাট দেখুন, এইখানটায় কিন্তু খুব সুন্দর করে প্লিট করে বসানো, খুব সুন্দর,
হুম আর এইটা এমব্রয়ডারি করা রয়েছে খুব সুন্দরভাবে।
একদম দুর্দান্ত লাগছে, খুব সুন্দর যাচ্ছে।
তো কালেকশন কিরকম লাগছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
হুম, এটা কি কাপড়ের মধ্যে?
আর চ্যানেলটা অবশ্যই, এটা ব্রাশো কাপড়ের উপরে বুটিক করা রয়েছে, দেখুন পুরো বুটিক আইটেম করা রয়েছে, এটা পুরো নিচ অব্দি কিন্তু কাজ করা রয়েছে।
ব্রাশো কাপড়। হুম, একদম কাজটা দেখুন খুব সুন্দর, অসাধারণ একদম। এই যে নিচ কিন্তু উলের উপর কাজ করা রয়েছে, খুব সুন্দর ডিজাইন।
হুম, এটাও বডি কাটের উপরে আসবে।
বাহ, এটাও বডি কাটের উপরে খুব সুন্দর শেপ যাচ্ছে। ওয়াও, গোল গলা, হুম, তাস গলা না ম্যাম?
এটা একটা দেখুন তাস গলার উপরে। হুম, এটা তাস গলার উপরে আসছে।
খুব সুন্দর। হাত দিয়ে একটুখানি বুঝিয়ে দিন যে কতটা এমব্রয়ডারিটা বসে রয়েছে।
এটা অনেক চওড়া কিন্তু এই এমব্রয়ডারিটা, খুব সুন্দর এটাও।
হুম, দারুণ, খুব সুন্দর কাপড়, কালার চার্ট। এইটাও একটা দেখুন ওয়াই প্যাটার্ন, খুব সুন্দর বডি।
হুম, খুব সুন্দর।
ম্যাম বললেন যে আটচল্লিশের বেশি, মানে আমার মনে হয় বেশিই লাগছে ম্যাডাম বলছে একদম।
আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ আসবে নর্মালটা, বেশি হয়, আমি তাও আটচল্লিশ বলি, বেশি হয়।
বাহ, এটা হচ্ছে পাঞ্জাবি, পুরো আংরাখা প্যাটার্নে একদম গলা থেকে পা অব্দি নেমেছে, খুব সুন্দর সত্যি, দুর্দান্ত।
এটা একটা দেখুন, হ্যাঁ খুব সুন্দর,
এইটা ওয়াও, একটু এমব্রয়ডারিটা আমি প্রথমে ক্লোজলি দেখাচ্ছি, গলা থেকে খুব সুন্দর সত্যি।
খুব সুন্দর একটা এমব্রয়ডারি মাল রয়েছে। এটা পাঞ্জাবি গলার মধ্যে আছে, পাঞ্জাবি গলার মধ্যে আরো দুই একটা আমি দেখাবো এর মধ্যে, খুব সুন্দর।
আর পাঞ্জাবি গলা, আর বাহ, তিন চারটাও খুব সুন্দর।
হুম, আচ্ছা এটা একটা বাটারফ্লাই হাতার উপরে আছে, বাটারফ্লাই, এখানে কিন্তু এমব্রয়ডারি ময়ূরের একটা খুব সুন্দর এমব্রয়ডারি রয়েছে দেখুন।
আর নেক্সট দেখুন, আচ্ছা বাটারফ্লাই একদম, হুম, আর দুর্দান্ত কালার কম্বিনেশন করেছে হাতাটা, এক একদমই খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, আর এই যে হাতাটা দেখুন, কেউ এটা ঝুলি হাতা বলে, কেউ বাটারফ্লাই হাতা বলে, খুব সুন্দর এটা।
আর বাটারফ্লাই সবসময় একটা চলে, সবসময় মার্কেট।
হ্যাঁ, আর এটা একটা দেখুন ভি নেকের ওপরে কিন্তু হাতাটা পুরো নেটের আছে, দেখুন হাতাটা
হুম, নেটের আছে একদম। এইটা আবার একটু নতুনত্ব রয়েছে, বাহ সত্যিই সুন্দর এটা, এটা দুর্দান্ত।
খুব সুন্দর।
এটা কিন্তু বডি কাটের উপরেই গেল একদম।
হ্যাঁ, এটাও বডি কাটের উপরে আছে।
বডি কাটের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হুম, এটাও কিন্তু পাঞ্জাবি গলা, এটা হচ্ছে খুব সুন্দর একটা, জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
এইটা দেখুন একদম, এটাও পাঞ্জাবি না ম্যাম? হুম, না না না, যথেষ্ট বোঝা যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে। বাহ, আর বাটনগুলো কি ওপেন না ফলস?
না, এটা ফলস, হ্যাঁ এটা শো বাটাম আছে।
ফলস, ওকে ঠিক আছে, বেশ।
এটাও একটা দেখুন খুব সুন্দর একটা গলায় স্টোনের,
এটাও দেখুন এমব্রয়ডারি, আমি গলাটা ম্যাডামকে ধরে দেখাতে বলবো, কি সুন্দর কিন্তু ডিজাইন করা, কাট করা ওখানে।
খুব সুন্দর দেখুন। এটা বেশিরভাগই কুড়িদার, এই চুড়িদার আর কুর্তিতে এগুলো বেশিরভাগ দেখা যায়, সেটা আমি নাইটির মধ্যে তুলে ধরেছি।
হ্যাঁ, চুড়িদারে একদম সত্যি,
এটা হাতার মধ্যে দেখুন স্টোন বসানো রয়েছে, দেখুন।
বাহ একদমই। দেখুন স্টোনের কাজ হাতাতে, নাইটি এখন সত্যি দুর্দান্ত রকমের, খুব সুন্দর।
হুম,
ঠিক আছে, নেক্সট আইটেম দেখুন, আরো জৌলুস, ওয়াও, এটাও এমব্রয়ডারি কিন্তু,
এটা একটা দেখুন ডিজিটাল, হ্যাঁ এটাও এমব্রয়ডারি তাস গলা ডিজিটাল প্রিন্টের উপর।
পান না ম্যাম, একটু পান ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, পান ডিজাইনের মধ্যে আছে, দামও হ্যাঁ কিছু বেশি না আপনাদের।
হুম, এগুলো ম্যাম কি তিনশোর মধ্যে আসবে না?
এটা মোশন না না অত দামের মধ্যেও যাবে না, এটা আপনার দুশো কুড়ি তিরিশের মধ্যে চলে আসবে।
ও মানে এইটার পার্টিকুলারলি একদম, এইটা দেখুন ষাট সিক্সটি ইঞ্চি একদম।
হ্যাঁ এটা, আর এটা একটু ষাট ঝুলের মধ্যে আছে, হ্যাঁ লেন্থ, হ্যাঁ সিক্সটি ইঞ্চি আসবে এটা। দেখুন সিক্সটি ইঞ্চির মধ্যে কত সুন্দর একটা লেসের কাজ রয়েছে, দেখুন হাতাতেও রয়েছে, পকেটেও রয়েছে।
বাহ, হুম, কাজ, লেসের কাজটা দেখুন, বাহ খুব দুর্দান্ত। এটা খুব সুন্দর, ষাট ইঞ্চির কিন্তু নাইটি, যারা ছ ফুট মহিলারা লম্বা থাকেন খোঁজেন তাদের জন্য স্পেশালি।
আর হ্যাঁ হ্যাঁ এটা ষাট ইঞ্চি। হুম, এটাও একটা দেখুন ডিজিটাল প্রিন্টের ওপরে প্লেন অ্যালান, দেখুন খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, ওয়াও, সত্যি সুন্দর, ডিজিটাল প্রিন্ট গুলো সত্যিই চোখে লাগা। বাহ বেশ, ঠিক আছে।
আমরা কিন্তু আবার কেউ ডিজাইন দিলে বা কেউ যদি অনেক বালকে মাল নেবে, তারা ডিজাইন বললে আমরা বানিয়েও দিই।
হুম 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 হুম, এটাকে কিন্তু ডবল এমব্রয়ডারি বলে তো।
এটা ডাবল এমব্রয়ডারি রয়েছে, দেখুন
হুম, খুব সুন্দর দেখুন, গলার কাছে আর তলাতে দুটোতেই।
খুব সুন্দর।
এগুলো ম্যাম ওই এখন তো উইডিং কালেকশনও হিসাব মতো পরা যায় বা গিফটিং পারপাসে দেওয়া যায়।
হুম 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 একদম একদম।
নাইটিটা এখন এই পর্যায়ে পৌঁছেছে,
এটা একটা দেখুন খুব সুন্দর একটা গলায় লেসের কাজ রয়েছে, মিক্স ম্যাচ।
আর মিক্স ম্যাচের সাথে রয়েছে, খুব সুন্দর। এটা বডি কাট গেল, বাহ
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দেখুন পাঞ্জাবি গলার মধ্যে কত সুন্দর একটা পালকি বউ রয়েছে, দেখুন।
একদম পালকি বউ, ম্যাডাম কিন্তু ডিটেলিং দিয়ে দিচ্ছে।
হুম দেখুন
এই যে একদম আমি একটু বিয়ের কথা বলছিলাম না, সেই রকমই কালেকশন। এর চারটে অপশনই পাবে তো ম্যাম একদম।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কোনো রেট চার্ট আছে নাকি?
না এটা আপনি দুটো কালার পাবেন।
আচ্ছা, মিক্স ম্যাচের মধ্যে, বাহ এটাও দেখুন খুব সুন্দর ব্র্যান্ড, কাপড়ের ব্র্যান্ড কোঠারি,
হ্যাঁ মিক্স ম্যাচের মধ্যে দুটো কালার পাবেন। এটা একটা দেখুন, এটা কোঠারি কাপড়ের উপরে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন সামনেটা কত সুন্দর একটা লেসের কাজ, পকেটও আছে।
পকেটটাও হাতা,
আর এটা হাতা কিন্তু হাতার কাপড় বসিয়ে তার উপরে নেটের কাজ করা।
হুম সত্যি সুন্দর, শুধু নেট একদম, এটাতে ছিঁড়ে যাওয়ার ভয় নেই।
আগেরটা দেখিয়েছিলাম শুধু নেট, হ্যাঁ যেহেতু সবাই না না, সবাই তো শুধু নেট পরে না।
বাহ খুব সুন্দর। তার মানে ম্যাম একটু দামও তো একটু হাই কোয়ালিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটু হাই থাকবে।
ঠিক ঠিক। কুর্তি এখন কিন্তু নাইটির মধ্যে খুব সুন্দর কাঁথা ওয়ার্ক, ম্যাডামকে বলবো ধরে দেখাতে, কি সুন্দর লাগছে স্লিভলেস মতো।
দেখুন এটা দু সাইডে পুরো একদম পমপমের কাজ রয়েছে, আর কাঁথা স্টিচ করা রয়েছে সামনে।
বাহ, হুম, সত্যি পমপমের কাজ
আর এটা বডি আসবে বাহান্ন বডি।
সত্যি ম্যাম নাইটি এই আকর্ষণ ক্রিয়েশনে সত্যি আকর্ষণীয়।
ফ্রক নাইটি আছে, হ্যাঁ কাটিং করা রয়েছে।
ফ্রক নাইটি এখানে কিন্তু কাটিং করাই রয়েছে, বুঝতে পারছেন, মানে ছ কাট বলে যেটা।
এটা কিন্তু নাইটি হিসাবেও কেউ পরতে পারবে। হ্যাঁ হ্যাঁ ছ কাট।
হুম, খুব সুন্দর, দুর্দান্ত।
এটা পরে আপনি কোথাও যদি মনে করবেন বেরিয়ে যা বেরোবেন, সেটাও হ্যাঁ গাউন বলবেন ওটাই।
হ্যাঁ একদম, এটাকে নাইটি বলবেন না গাউন বলবেন সেটা হচ্ছে। বাহ,
এটা একটা দেখুন, এটা মোম বাটিকের ওপরে আছে, খুব সুন্দর একটা এমব্রয়ডারি আছে, এটাও বাহান্ন বডি।
একদমই বাহ, বাহান্ন বডি বুঝতেই পারছেন, প্রচুর বড়, প্রচুর বড়, খুব সুন্দর যাচ্ছে।
হ্যাঁ বাহান্ন বডি।
নেক্সট একটা কালেকশন দেখুন, কালার চার্টটা দেখুন, হুম, একটু লাইট শেড আর খুব আনকমন এই কালারগুলো।
এটাও পাঞ্জাবি গলার মধ্যে, এটা একটু লাইট কালারের মধ্যে আসবে। হুম
বাহ, প্রিন্টও যেমন তেমন কিন্তু কাজ।
খুব সুন্দর।
এটা একটা রেড অ্যান্ড ইয়েলো কম্বিনেশন,
এটা একটা দেখুন, এটাও ঘেরা নাইটি আছে গাউন প্যাটার্নের।
সত্যি গাউন প্যাটার্ন একদম খুব দুর্দান্ত, প্রিন্ট যেমন তেমন।
হুম এইটা একটা দেখুন বাটিক প্রিন্টের ওপরে কত সুন্দর একটা কাজ সামনে রয়েছে, দেখুন কাজটা
ম্যাডাম এইটা করার ফলে এই বাটিক প্রিন্টের জৌলুসটাই পাল্টে গেল, একদম অন্যরকম।
একদম খুব সুন্দর।
সিম্পল গোল গলা আপনি কিন্তু দেখিয়েছেন এর মধ্যে, তখন কিন্তু এতটা চোখে লাগছিল না।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি না, কিন্তু এটা দেখুন একটা কাজটাই সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
বাহ, এইটা কিন্তু করা হয়েছে, আপনি কম দামে যারা ডিজাইন করতে চায় তাদেরকে কি বিক্রি করবেন না?
একদম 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 ঠিক বলেছেন।
বাহ, হুম, ওয়াও, এটার এমব্রয়ডারি কাজটা দেখুন, অপরূপ অপরূপ, মানে এগুলো মাথা খাটিয়ে বেরও করতে হবে।
এটা একদম কম দামের মধ্যে আপনি ডিজাইনার নাইটি পেয়ে যাবেন। এটা একটা দেখুন ওয়ার্কের মধ্যে। হুম ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কিন্তু আপনারা যদি পঁচিশ হাজার টাকার উপরে মাল নেবেন তাহলে হ্যাঁ তাহলে কিন্তু আপনাদের কোরিয়ার চার্জ দিতে হবে না, ওটা আমরা দেবো।
প্রান্তে পারচেসিং করেন। আর ম্যাম যে দূর থেকে দেখলো সে তো এই অফারটা অ্যাভেল করছে, যে কাছে এসে নিচ্ছে
হ্যাঁ যে কাছে এসে নেবে, যে মাল সাথে করে নিয়ে যাবে তার জন্য কিন্তু অফার রয়েছে।
আচ্ছা আর স্পেশাল ডিসকাউন্ট আপনারা করবেন।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আমরা করে দেবো।
বাহ, এটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে দুটো ক্ষেত্রেই অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রেই স্পেশাল অফার।
হ্যাঁ তো হ্যাঁ দুটো ক্ষেত্রেই যারা আপনারা দূর থেকে নিচ্ছেন তাদের জন্য কোরিয়ার চার্জ ফ্রি আছে, আর যারা আপনারা এখানে এসে নেবেন মনে করছেন মাল সাথে নিয়ে চলে যাবেন তাহলে তাদের জন্য কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট রয়েছে।
হুম, একদম ডিসকাউন্ট অবশ্যই, একদম।
আর যারা হোলসেল করবেন তাদের জন্য কিন্তু ভালো অফার রয়েছে। তো তারা হ্যাঁ বাল্কে যারা নেবেন তারা আমার সাথে আলাদাভাবে কথা বলবেন, আমি বলে দেবো কি ফেসিলিটি আছে, ওটা আমি ভিডিওর মাধ্যমে আর বলছি না।
তাহলে তো বাল্ক অ্যামাউন্টে নিতে হবে। হুম হুম, আচ্ছা, ওকে, মানে আকর্ষণ ক্রিয়েশন থেকে নিয়েও কেউ হোলসেল করতে পারে।
হোলসেল অবশ্যই আমাদের এখানে মানে যারা যারা নিচ্ছে সবাই নিয়ে কিন্তু হোলসেলই করে ম্যাক্সিমাম।
একদম, একদমই ম্যাক্সিমাম হোলসেল।
হ্যাঁ তো এটা একটা হ্যাঁ এটা একটা লাস্ট আমার দুটো কালেকশন আছে দেখুন, এটাও একটা খুব সুন্দর কালেকশন আছে, এটাও আছে।
আচ্ছা, হুম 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 হুম, খুব সুন্দর। মানে ম্যাডাম কিন্তু বলে দিল যে সব রকম সুবিধা কিন্তু ম্যাডাম দিচ্ছে,
হ্যাঁ কিন্তু পঁচিশ হাজারের ওপরে মাল নিতে হবে, তার কমে হলে হবে না।
একদম তার নিচে না, একদম মানে চব্বিশ হাজার নিরানব্বই টাকা হল, একদমই ঠিক, খুব সুন্দর, একদম সবারই একটা ক্রাইটেরিয়া থাকে, সেটা মেনটেন করতে হবে।
হুম না চব্বিশ হলেও হবে না, একদম পঁচিশের ওপরে করতে হবে। হ্যাঁ হ্যাঁ সামনে দেখুন।
এছাড়া এনি কোয়ারি এই নাম্বার দুটোতে আপনারা যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ একদম
তা ম্যাম আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কালেকশনের সাথে নতুন ভিডিও।
একদম।
নমস্কার।
নমস্কার।